হ্যাঁ বন্ধুরা, সুন্দর মিষ্টি পরিবার দিয়ে সবাইকে জানাই স্বাগত, আন্তরিক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। একদম স্নান টান করা হয়ে গেছে, একদম রেডি। একটু যাব বন্ধুরা পুজো দিতে, পুজো দিতে যাব জয় মঙ্গলবারে, মঙ্গলচণ্ডীর একটু পুজো দিতে যাব। তা গত তিনটে তো আগে তিনটে যেতে পারিনি, যেতে পারিনি কারণ বন্ধুদের দিয়ে পুজো পাঠিয়ে দিয়েছিলাম, আর আমি যাইনি, তো লাস্টেরটা যাব। তো ওই জন্য আজকে যাচ্ছি পুজো দিতে। পুজোটা দিয়ে এসে ঘরে রান্না বান্না সব সারবো। তো চলো পুজোটা দিয়ে আসি আগে, কারণ একদিন না গেলে হয় না। প্রত্যেক দিন তো পুজো পাঠিয়ে দিয়েছি, প্রত্যেক কী করেছি পুজো পাঠিয়ে দিয়েছি, আমি আর যাইনি। এবার বলে আমি যাই, তো জন্য আমি যাচ্ছি আজকে। চলুন পুজোটা দিয়ে আসি, দিয়ে এসে রান্না বান্না করবো, আপনাদের সাথে শেয়ার করবো। আমার তো গতকালও উপোস গেছে, আজকেও উপোস। তো চলুন সাথে থাকুন। ঠিক আছে, রাখছি এখন, আসছি পরে। আমার ছেলে পুজো করছে। কি রোদ্দুর উঠেছে, বাবারে বাবা, রোদ্দুরে তো একদম এ হয়ে যাব, রোদ্দুরেরই ভয় পাই বন্ধুরা। দেখেছেন কি রোদ, বিচ্ছিরি রোদ উঠেছে। ছাতাটা টাঙাই, নাহলে হবে না। চলো
এ দেখুন বন্ধুরা, গাছের ফুল, এগুলো সব গাছের ফুল। এই ফুলগুলো ওই মোটা মোটা জবাগুলো এইগুলো, আর এগুলো পঞ্চমুখী জবা, আর এটা তো গোবিন্দ জবা বলে। আর এই টগর ফুলগুলো মাঝখানে একদম ফুটছিল না, এখন দেখি রমারম ফুটছে, প্রায় দশ পনেরোটার পরে ফোটে রোজ।
না গেলে বন্ধুরা অবস্থা বোঝা যায় না। আমি তো গেলাম আজকে, কি খেল বুঝতে পারলাম রোদ্দুরে। দেখুন গেছি কিভাবে আর এসছি কিভাবে, মুখের আকার পাল্টে গেছে, একদম নাস্তা নাবুত হয়ে গেছে, কিছুই না। একটু পুজো দিয়েছি, দিয়ে একটু বাজারে গেছি, তাতেই আমার অবস্থা খারাপ হয়ে গেছে। একটু টিফিন টিফিন কিনেছি, কিনেছি মানে ওই গরমে কি টিফিন টিফিন করবো, ওই কচুরি আর জিলাপি নিয়ে চলে এসেছি। চলুন, এই যে কচুরি ডাল, এটা আলুর তরকারি, আর কচুরি কিনে নিয়ে এলাম আপাতত। আমি আর এই পুজো দিয়েছি মায়ের কাছে একটু মিষ্টি কিনে, আর ঠাকুরমশাই দিয়েছে গোটা ফল, আম, কলা, লাড্ডু। ঠাকুরমশাইটা খুব জানাশোনা তো, গেলে দে লাড্ডু দিয়েছে, আম দিয়েছে, কলা দিয়েছে, আর আমি সন্দেশ কিনে পুজো দিয়েছি।
ওদের জন্য একটু মাছের ঝোল ভাত করবো, ব্যাস, আর কিছু করবো না আজকে। গিয়ে এখন খাবো, খিচুড়ি খাবো, খিচুড়ি খেতে যাচ্ছি এই রোদ্দুরের মধ্যে বন্ধুরা। চলুন দেখাচ্ছি। আয়োজন হচ্ছে, মানে খিচুড়ি রান্না হয়ে গেছে, এখন এই যে হাঁড়ি শুদ্ধ বসানো আছে, খিচুড়ি, আলুর দম আর পাঁপড় ভাজা হয়েছে।
ওই তো আমি সাড়ে তিনটে বাজে যাচ্ছি,
আর যে পাঁপড় ভাজা নেই, আর শশা হচ্ছে, শশা, আর এই যে মিষ্টি।
কিছু করিনি আজকে।
আমি আজকে এসেছি বন্ধুরা সবাই দেরি করে, আমার বাড়িতে একজন এসে গেছিলো বলে একটু দেরি হয়ে গেল। খাওয়া পাক প্লেটটা হোক, তারপর আপনাদেরকে শেয়ার করছি। আজকে লাস্ট মঙ্গলবার। এখন এই যে খিচুড়ি বাড়া হচ্ছে, এই যে খিচুড়ি, খিচুড়ি দেখুন,
খিচুড়ি খিচুড়ি
এটা হচ্ছে মেজ বউ, জানেন তো, এটা মেজ বউ, এটা বড় বউ, এটাও একটা বড় বউ, এটা ছোট বউ, এটা ওই যার বাড়িতে এসছি সেও একটাই বউ ওই বাড়ির, বড় ছোট মেজো সে সবই একই, আর আমিও বড় বউ। দেখুন সবাই বসে গেছি। এ সুপ্রিয়া তুই বয় না,
এই তো টুপি।
ওই দেখুন বেঁকে স্মাইল দিল। চলুন খাওয়া দাওয়া শুরু করি, অনেক বেলা হয়েছে, খিদে পেয়েছে খুব, সাড়ে তিনটে বাজে, আর লেট করা যাবে না।
করো না। আমি হ্যাঁ আমি
আলমারির পাশে একদম ছেলেকে নিয়ে শুয়ে রয়েছি।
আমরা সবই খেয়ে নিই।
তাই বলছি, খাটের নিচে ঢুকে ঢুকে
তোমরা আসলে নিচে বসে খাও না, ওই জন্য তোমাদের অসুবিধা হয়। আমরা নিচে বসে খাই তো,
আমাদের বাবার বাবা তো পারবে না।
হ্যাঁ, ওরা তো এসিতে চলে যায়।
না ওই জন্যই তোমাদের অসুবিধা হয়।
হ্যাঁ,
হুম, আমাদের বাবার বাবা পারবে।
আমাদের এসিতেই খাই বসে বসে নিচে বাবা।
দেখুন সবাই খেয়ে কেমন ফ্ল্যাট হয়ে পড়েছে। এনাকে দেখুন,
হাই,
দেখে মনে হচ্ছে সব।
সুপ্রিয়ার বাড়ি লাস্ট মঙ্গলবারে খিচুড়ি খাওয়া হলো বন্ধুরা, আবার সামনের সপ্তাহে, সামনে বছর।
আমি বেশিরভাগ সময় থাকি না।
হুম,
হ্যাঁ, বড়দি বেশিরভাগ সময় থাকে না।
সামনে বছর।
আর গোবর গণেশ হয়ে গেছি খেয়ে
তাই ওই বেশিরভাগ সময় লাস্টে আমি থাকি না।
দুটো দুটো মঙ্গলবার থাকো না তুমি, দুটো মঙ্গলবার থাকো না,
সবাই একদম
সবাইকে তো।
পাঁচটা করে পড়লে।
পেট হয়ে গেছে
দুটো মঙ্গলবার কি আমি প্রতিবার গিয়ে একসাথে থাকি তোমরা?
মরা।
বেশিরভাগ সময় তুমি থাকো, তুমি সব সময় থাকো বেশিরভাগ।
বেশিরভাগই তুমি থাকো বাবু, এটা ভুল কথা বলবো।
হ্যাঁ, দেখুন ঝগড়া হচ্ছে।
ভুল কথাই বলে তুমি ষষ্ঠ, তুমি এর দশহরার পরেই আসো বেশিরভাগ সময়।
আমাকে বললো আমি থাকি মরা।
দেখুন আমি এখন পেট জড়িয়ে শোবো।
বেশিরভাগ কেন, দশহরার
প্রত্যেক বছরই,
ওরা সবে
পরেই
হ্যাঁ প্রত্যেক
আমার কাছে দেখুন
আসে, সেরকম
বছরই আসে।
অবস্থা দেখুন, এটা বড্ড খাচ্ছে।
আগের বছরে ছিলাম না মোটে।
কি বাজে কথা বলো না একদম।
কর দেখি তর্ক কর একবার, ঝুড়ি ধরে নাড়িয়ে
দেখুন আমি এখন পেট জড়িয়ে শুয়ে আছি, এখন ডিস্টার্ব
আগের বছর তো তুমি
দেবো।
করবেন না।
ষষ্ঠীতে যাওনি, মাসির বাড়িতে গেলে
হ্যাঁ
টাটা।
তাহলে যাবে কোথায়?
হ্যাঁ, ওই জন্য বললাম আগের বছর আমি যাইনি।
চালটা এনেছি তিন চার দিন হয়ে গেল, চালটা ঢালা হয়নি এখন। হ্যাঁ, চালটা ঢালবো, চালটা ঢেলে তারপর ভাত বসাবো, কারণ গ্রামে চাল বাড়ন্ত হয়ে গেছে, যা ছিল কদিন চললো, তারপর আগেই চালটা এনেছি, চালটা ঢালি।
রাত্রিরে খাবার জোগাড় হচ্ছে বন্ধুরা, রাত্রিরে খাবার জোগাড়। এই যে কাঁচা লঙ্কা পেঁয়াজ কেটে নিয়েছি, মানে কুচাবো, কুচিয়ে নিয়ে দেখি কাঁচা লঙ্কা পেঁয়াজটা কেটে নিই। চলুন, পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি, নুন দিলাম, এখানে দিয়ে সুজি, ময়দা, সুজি, ডিম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে সব গুলে রাখলাম। থাক এক ঘন্টা। এটাই হবে বন্ধুরা আজকে রাতের ডিনার আমাদের।
বিশাল বড় বড় ডাস্টবিন থাকে দেখেছিস?
পড়াশোনা চলছে এখানে বন্ধুরা। এই যে আজকে কজন আসেনি, আজকে তিন চারজন আসেনি, কজন এসছে, সব জামাই ষষ্ঠী ঘুরতে গেছে।
ডাস্টবিন থাকে দেখেছিস বড় বড়? এই তোকে বলছি, বড় বড় ডাস্টবিন করে থাকে।
এই যে সব লেটে এসছে আজকে, সব লেট ফাইন, খালি ওই দুজনে আগে এসছে, আর এই দুজন লেট ফাইন।
এই ডাস্টবিনের মধ্যে এগুলো জমা হয় দেখবি, ওই রাস্তা দিয়ে যাবি, এক একটা এক একটা জায়গার মধ্যে বড় বড় এরকম লোহার ট্যাঙ্কির মতো করা থাকে, ওর মধ্যে সমস্ত দিয়ে যাবি সোজা এই রাস্তার মধ্যে একটা দেখবি।
প্রচণ্ড লেটে পড়তে এসছে আজকে, বকা খেয়েছে সব কটা, সব কটা না দুজন। গরম গরম ভাজছি, গরম গরম খেতে দিচ্ছি। এই যে সব কিছু দিয়ে গোলা রুটি হচ্ছে।
বন্যার আশঙ্কায় দিন গুনছেন ময়নাগুড়ি ব্লকের বাসুসুবা গ্রামের বাসিন্দারা।
এমনি একটু গরম গরম না খেলে ভালো লাগবে না বন্ধুরা।
দু হাজার তেইশের ভয়াবহ বন্যার স্মৃতি এখনো টাটকা।
টুকটুক করে ভেজে দিয়ে দেবো, আর একজন করে খেয়ে নেবো।
প্রয়োজনে নিরাপদে আশ্রয় নেওয়ার জন্য নৌকা মেরামতে ব্যস্ত বাসিন্দারা।
এখনও তোমাদের দাদা আসেনি,
বৃহস্পতিবার সকালে গজলডোবা ব্যারেজ থেকে প্রায় আড়াই হাজার কিউসেক জল ছাড়া হচ্ছে বলে সেচ দপ্তর সূত্রে খবর। অবিরাম বৃষ্টির জেরে তিস্তা ছাড়াও একাধিক নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে। বন্যার আশঙ্কায় ঘুম উড়েছে তিস্তা পাড়ের বাসিন্দাদের। Bureau report, N K T V Bangla. লাগাতার বৃষ্টির জেরে সিকিমে ভয়াবহ পরিস্থিতি। এখনো পর্যন্ত মৃত পাঁচ, আহত তিন। বিপর্যয় মোকাবিলায় নামানো হলো সেনা এবং পুলিশের উদ্ধারের কাজ।
আসছি, একটুখানি রুকো।
বিপর্যস্ত সিকিমে আটকে রয়েছেন বহু পর্যটক।
বৃষ্টি কমছে উত্তর সিকিমে, যার জেরে বিপর্যস্ত জনজীবন। ধস নেমে বন্ধ একাধিক রাস্তা।
একটুখানি দাঁড়াও,
জে এবং সাংসালাং ব্রিজের কাছে ধস। বন্ধ গ্যাংটক থেকে রংবাং এবং রংবাং থেকে দঙ্গু যাওয়ার রাস্তা।
শ্যামবাবু এসে গেছে। শ্যামবাবু
রংলাংয়ের কাছে ধস। গ্যাংটক থেকে সিংটামের সড়ক যোগাযোগ।
যা মনে হয় প্রচার করে সব, যখন যা এ হয় এ করে, দিলে এখানেই দেবে।
এখন ওষুধের পর্ব চলছে আমাদের ঘরে। এই যে ওষুধ খাচ্ছে শ্যামবাবু, একদম ঘরে চলে এসেছি। বারোটা চার হয়ে গেছে, পাঁচ। চলুন, আমার ছোটো বাচ্চা গেম খেলছে, পেট ব্যথা করছে, খেতে পারলো না কিছু না। বড় বাচ্চা ঘুমিয়ে পড়েছে, বড় বাচ্চা ঘুমাচ্ছে, ছোটো বাচ্চা গেম খেলছে। ছোটো বাচ্চা এখন অনেক রাতে ঘুমাবে, এখন ওনার গেম চলবে। তো চলুন, আমাকে আর দেখালাম না আজকে। আজকে আমার শ্যামবাবুকে দিয়ে ছোটোকে দিয়ে ভিডিওটা শেষ করলাম। চলুন বন্ধুরা, অনেক রাত হয়েছে, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই। আবার কালকে নতুন ব্লগ নিয়ে আসছি। শুভরাত্রি।